মালোশিয়া সাগর থেকে আজকে মাছ উঠানোর দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। আর লোকজন ফাটাই দিছি মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই চলে আসেন যাদের মাছ লাগবে বাসায়। আচ্ছা, এখন যদি একটা কুমির এসে হানা দেয়,
গাড়ি মারা শেষ।
একেবারে নিয়ে যাবে কুমিরে।
ওই দেখেন কুমির নাকি ওইদিকে। এই কচ্ছপটার ভিডিও তো দেখেন না বাবা।
কচ্ছপ তো খাই লেছে রে।
হ্যাঁ, 45 কেজি হয়েছে।
কেমনে খাইলে? আর জীবনে খাইতে
না, না, আমি পারবো না।
অনেক বিশাল বড় সাগর দর্শক বন্ধুরা, মাছ ধরার জন্য ফাটাই দিছি একদম সাগরের বিচখানে। যদি কুমিরে নিয়ে যা যাক, কুমিরে নিয়ে গেলে এরা দায় দিত, আমগো দোষ নেই।
না।
আমরা না করছি যাইতো না, কইছি এরে যাইস না, এরে যাইস না, শুনে না, বাঙালি তো, ওরে সর্বনাশ।
ওই যে মাছ ছাড়াইতেছে।
হ্যাঁ, মেলা পানি।
মাছ ছাড়াইতেছে।
ও এরা জালটা গোল করে ফেলাইছে।
ওই যে ওই এক দল যাচ্ছে পাশে।
হ্যাঁ।
দেখছেন? খেপলা মাছ বাঁধবে।
ও এরা খেবলা মারবে ওখানে। এদের ফাঁস ফাঁস যাওয়া যায়। এদের, হ্যাঁ? এদের ফাঁস ফাঁস যাওয়া যায়। কি খেবলা মারে চলো।
দাঁড়ান, আগে পাথর ছাড়ে। মারুক দেখি। এরা আবার ভুগে যায়, যদি মাঝখানে চলে যায়। এরা মাছ পাইছে, মাছ ছাড়াইতেছে।
হ্যাঁ, জালের মধ্যে প্রচুর মাছ লাগে, কারণ ওই সাইডে কিন্তু জাল রে, জালটা ঘিরে দিয়ে ফেলায় তো।
মাছের ইয়েই এখন, মাছ হয় খুব।
তো মানে মাছ কিনা লাগে না এদের। মাছ সাগর থেকে মাছ উঠে উঠে খায়।
কেনে, কেনে, সবসময় তো হয় না।
এইটাও ঠিক। তবে ছোট মোটামুটি। ও, আঁই এলে তো প্রায় সময় দেখি সাগরের বিচখানে। এইগুন রে। আমি কিরে, এরা কারা?
এরা এই এখানকার লোক।
আমি তো কই, কিরে, এরা কি
সারাদিন ধরবো না। কাল তো রবিবার না?
হ্যাঁ।
কাল সারাদিন ধরবো না।
এলাই তো কই, দর্শক বন্ধুরা, চলে আসছেন সবাই, অসংখ্য ধন্যবাদ।
ওই যে মাছ ছাড়াইতে দেখছেন?
হ্যাঁ, মাছ আনার জন্য পাঠাইছিল, কই যে সাগরের মাঝে মাছ উঠাচ্ছে। দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার, যে যেখান থেকে দেখতে পারতেছেন। আর আপনারা অপেক্ষা করেন, মাছ আপনাদের জন্য আজকে দিয়ে দেব। দেখতে পাইতেছেন অনেক বিশাল বড় নদী। এবং ওইখান দিয়ে আমাদের লোকজন আরও আছে। ওই যে, এই
হ্যাঁ, এরা বসে বাইতেছে ওখানে জাল শাপলা জাল নিয়ে গেছে।
দেখতে পাইতেছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাবো কিছুক্ষণ পরে, ধৈর্য ধরুন। ওরে মা গো, এত যে বড়ি, এত লাইটটা তো আরে না। বড়ি কত বড়,
হুম।
বিশাল বড় বড়ি। দর্শক বন্ধুরা, মালয়েশিয়া সাগর থেকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে সাগরের বিছানা লোক ফাটিয়ে দিছি, দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা?
ওরা কুয়ানে যাচ্ছে রে।
ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন, ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন। Subscriber like comment, subscriber like comment, কোনো কথা না, সাবস্ক্রাইবার লাইক কমেন্ট। মাছ উঠাইবার জন্য ওই যে লোক, ওই যে অন্ধকার হয়ে গেছে লাগে নাকি?
মাছ দুজনে মিলে ছাড়াইতেছে, দেখছেন?
ক্যামেরা কি সমস্যা নেই দর্শক বন্ধুরা? আর কোনান দি ক্যামেরা কই? হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা,
কাপড় দিয়ে মুছা দেন।
ও না, এমনি অন্ধকার দেখা যায়,
হ্যাঁ।
এমনি অন্ধকার দেখা যায় দর্শক বন্ধুরা। তাহলে আমিও নামি যাই, আমি নিজে নামি যা, আমি নিজে নামার জন্য প্রস্তুত। ও মেলা দূরে সাগরের মাঝে দেখতে পাইতেছেন একটু একটু অন্ধকার অন্ধকার ভাব। হ্যাঁ মাছ সাবিলন, এরা কাছে, ওই ওই জাল মারতেছে কাছে কাছে, সাবিলন মোটর সাইকেলে সাবিলন।
হ্যাঁ, যাবেন না?
হয় আপনি উপরে দিয়ে যান, আমি নিচে দিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা এখন ওই যে আমগো দেশে কি জাল বলে না, সাবিল হয়েছেন নি? আমগো দেশে কি জাল বলে না, খেবলা জাল, খেবলা জাল, খেবলা জাল দিয়ে এখন মাছ ধরা হবে। আর এটা মালয়েশিয়া সাগর, ওই যে লোক কিন্তু মাছ ধরতেছে। আর ওই যে লোক এখানে আছে অনেক দূরে, এদেরকে দেখা যাচ্ছে না। কারণ আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সবাই ধৈর্য ধরেন। এটা কিন্তু সাগর, বাংলাদেশের কক্সবাজার না, মনে করিয়েন না এটা। মাছ মাছ আজ আপনার করলে ফাটাই দিব, ধৈর্য ধরেন। আমি যাচ্ছি, যারা মাছ ধরতেছে আমাদের লোকজনের কাছে যাচ্ছি। সাগরে এখন বাটা দিছে। এই যে আমি যেখান থেকে হাঁটতেছি ফাতর, এই ফাতরের উপরে কিন্তু পানি থাকে, প্রচুর পানি হয়। এখন বাটা দেওয়ার কারণে পানি কম। দর্শক বন্ধুরা, ইন্দি ওই যে আঁশ হাসি আর আঁশ হাসা বড়ি দিয়ে মাছ ধরতেছে, ওই ইন্দি শাসি আছে, চাষাও আছে, ওই এখানে পানি থাকে প্রচুর।
জাল দিয়ে মাছ উঠে না, আমরা মাছ ধরতে আসছি। মানে আমাদের লোকজন আজকে অভাব নেই। দর্শক বন্ধুরা, ওই যে আমার চাচা আর চাচি এই দিয়ে মাছ ধরতেছে, দেখতে পারতেছেন। আর ওই যে উনি হচ্ছেন চাচি, উনি হচ্ছেন চাচা। চাচা চাচির উপলক্ষে যে যেখান থেকে দেখতে পারতেছেন, সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মূলত নিয়ে যাচ্ছি জাল ওর মাল আইতেছে সাগরের ইয়ের লাগা হাঁস চলিয়ে আইছে। কিরে ভাই, এটা কি ধরে লইতেন নাকি না? এ হাঁসের মালিক কে? মালিক আছে? দর্শক বন্ধুরা, এই সাগরে মানে এই হাঁসটা উড়ি করতে চলিয়ে আইছে, এখন আমরা কি ধরে নিব নাকি? সাবস্ক্রাইবার, একটা লোকও সাবস্ক্রাইবার করতেছেন না দর্শক বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইবার। মাছ ধরার জন্য আমাদের ওই যে ভাইয়েরা ওই যে দেখতে পাইতেছেন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। জাল বসানো হবে সাগরে। এখন সাগরে মাছের অভাব নেই।
জাল পাচ্ছে না, মাছ খেপলা মারবে।
জাল মানে বসাবে, জাল বসাক আর খেপলা মারুক, যাই করুক। হ্যাঁ, এটা কোথায় ভাই? এটা মালয়েশিয়া ভাইয়া, মালয়েশিয়া। এটা মালয়েশিয়া, এটা মালয়েশিয়া, মালয়েশিয়া, মালয়েশিয়া। যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন তারা প্রস্তুত হন, প্রস্তুত হন।
মাছ কনে?
মাছও কিন্তু একটা ছিল ছোট।
কচ্ছপ দেখছি, কচ্ছপ। বড় ধরে একটা তো আমার কাছে পাঠাই দেবো।
Subscriber, like, comment. Subscriber, like, comment. ওরে,
দেখি পাওয়া যায় কিনা। দেখি।
এই পানিতে মাছ পাওয়া যায় প্রচুর।
নৌকা।
দর্শক বন্ধুরা,
জয় বাংলা।
দর্শক বন্ধুরা, মালয়েশিয়া কিন্তু জয় বাংলা কইছে।
হ্যাঁ, কানলে বলো, এই কচ্ছপের কাছে দিয়ে দেবো বলো।
Subscriber, like, comment.
বললে তোমার কানবে আর এই সাগরের মধ্যে কচ্ছপে দিয়ে দেবো। বলবো খেয়ে ফেলবে।
আচ্ছা, ইয়েটা স্পষ্ট দেখা যায় কিনা একটু জানাবেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে আসছি কোথায়। এখানে আমাদের
মাছ ধরা যায় কিনা, বুঝছেন?
দেখতে পাচ্ছেন, আমাদের আজকে মাছ ধরার যে ইয়েটা, ওই যে জাল নিয়ে দুইজনে নেমে গেছে। হ্যাঁ, সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, যে যেখান থেকে দেখতে পাইতেছেন। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমি কি আসবো নাকি সাথে? আর লোক লাগবো নি? হ্যাঁ, দেখতে পাইতেছেন সাগরে ভাইয়া মাছ একটা কোনো জায়গা থেকে ধরেছেন যে, দেখতে পাইতেছেন। এই যে জালের নমুনা দেখেন, জাল, জাল। এগুলা এখন সাগরে বসানো হবে। এই যে আমাদের, আমি আপনাদেরকে একটু ঘুরি ঘুরি দেখাচ্ছি। ওই যে জাল সাগরে অলরেডি বসানো হয়েছে। বিনোদন সর্দার ভাই, আপনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের গর্ব, প্রতিদিন রেমিটেন্স যোদ্ধা এবং একজন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেমিটেন্স যোদ্ধা যারা, তারা যখন বাংলাদেশে যায়, এয়ারপোর্টে ব্যাগ কাটি দেয়। এটা কেমন আচরণ? এটার জন্য আপনারা একটু কথা বলবেন। আমরা তো বলতেই আছি, কিন্তু কাজ হচ্ছে না। বাংলাদেশে চোরের অভাব নেই। দর্শক বন্ধুরা, জাল বসাচ্ছে। এটা কোথায়? সাগরে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাবস্ক্রাইবার, লাইক করবেন, সাবস্ক্রাইবার। আপনাদেরকে আমি একটু সাগরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এর ফাঁকে দিয়ে ওই যে জাল বসাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই, এটা কোন জায়গা? এটা মালয়েশিয়া, বাতু দোয়া জায়গার নাম আর কি। বাট আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম আছে, এরকম এই দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম আছে। বাতু দোয়া। সাবস্ক্রাইবার প্লিজ, দর্শক বন্ধুরা, অনুগ্রহপূর্বক বলতেছি, সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার। আমি মালয়েশিয়ান প্রবাসী Alamgir Hossain, আমাদের সহযোদ্ধারা সাগরে জাল বসাচ্ছে মাছের জন্য। সে দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাবো, একটু অপেক্ষা করেন। আমি একটু আপনাদেরকে দেখাই সাগরটা। এখন পানি কম, পানি কমের কারণে এখানে ফাতর দেখা যাচ্ছে। আর ওই যে আমাদের সহযোদ্ধারা জাল নিয়ে যাচ্ছে সাগরের মাঝে। হ্যাঁ ভাই, আমি আমার জায়গা থেকে এয়ারপোর্টে তো প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্রতিবাদ জানাবেন। প্রবাসীরা এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায়, এরপরে যখন বাংলাদেশে যায়, দুই একটা মোবাইল নিয়ে বউয়ের জন্য, ছেলের জন্য কিছু একটা নিয়ে যায়, ওটা কেটে রেখে দেয়। এরপরে বলে যে বিদেশে নাকি কেটে রেখে দিচ্ছে। কত নাটক যে করে, ওরে মা গো। প্রবাসীরা বাংলাদেশে অর্থনীতির অন্যতম একটা শক্তি।
ওদের সাথে যেভাবে আচার ব্যবহার করা হয় এয়ারপোর্টে, এগুলো খুবই দুঃখজনক। মালয়েশিয়া একটা সাগর থেকে আমাদের সহযোদ্ধা ভাইরা জাল নিয়ে দুইজন মানে যুদ্ধত নামতেছে। যদি মনে করেন 100 টাকার মাছ পায়, তাহলে বাংলাদেশে 100 টাকা বেশি পাঠাইতে পারবে। যদি 2 কেজি মাছ পায়, তাহলে 2 দিন যাবে। 2 দিনে মালয়েশিয়াতে আপনার মনে করেন, হ্যাঁ, 2 দিনে 50 টাকা করে 100 টাকা বেঁচে যাবে 2 কেজি মাছ পাইলে। এরা আর কি সে প্রবাসী, এরা দেশ এবং পরিবার, দেশ এবং পরিবার, ওই যে জাল নিয়ে, জাল বাকিটা নিয়ে যাচ্ছে সাগরে অলরেডি, দেখতে পাইতেছেন জাল বসানোর জন্য। বাট দেশ এবং পরিবার, দেশ এবং পরিবার এই দুইটাই স্বার্থে এরা পরিশ্রম করে। এরা মানে আমরা পরিশ্রম করে যাই। আর আমাদের কথাগুলো শুনে কে? কেউ শুনে না। বিএনপি ক্ষমতা আসলো যে, আওয়ামী লীগ ক্ষমতা আসলো হেই, মানে ওই যে কথা আছে না, চোরে চোরে খালতো ভাই, একই। এরা আর কি দিন রাত পরিশ্রম করে। এর দিন রাত পরিশ্রম করার ফলে শেষ পর্যন্ত এরা কিছুই পায় না, না পায় ফ্যামিলির কাছে মূল্যায়ন, না আছে এদের রাষ্ট্রের কাছে মূল্যায়ন। অনুগ্রহ করে বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন যতজনে দেখতে পারতেছেন। এটা মালয়েশিয়ার একটা সাগর, অনেক বিশাল বড় সাগর। এটা বাংলাদেশ না, কেউ বাংলাদেশ মনে করবেন না, কক্সবাজার টেকনাফ মনে করবেন না, এটা অনেক বড় একটা সাগর। এই সাগর থেকে ওই যে জাল বসানো হচ্ছে, আমাদের বাংলাদেশে যেরকম জাল বসায় আর কি, এরকম আমাদের সহযোদ্ধারা জাল বসাচ্ছে মাছের আশায়। আমিও যাব আরো পরে, জালটা আগে ক্লিয়ার হোক, তারপরে যাব। দেখতে পাচ্ছেন জাল অলরেডি দুইজন, হ্যাঁ, জাল, ওই যে জাল বসাচ্ছে মাছের জন্য। প্লিজ সাবস্ক্রাইবার, প্লিজ সাবস্ক্রাইবার ভাইয়ারা, আপুরা, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আমি একজন সহযোদ্ধা, আপনাদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, অনুগ্রহ করে বলতেছি। হ্যাঁ, আসুন, খেলা হবে। আমাদের একজন সহযোদ্ধা আদি ভাইকে হত্যা চেষ্টা করা হয়েছে গেছে কালকে, জানেন আপনারা। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ দান করে, আবার যেন আমাদের মাঝে ফিরিয়ে দেয়। অনুগ্রহ করে বলতেছি দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন please, please subscriber, please subscriber. Malaysia Malacca. কি কি মাছ ধরা হয়েছে? কোনো মাছ এখনো ধরা হয়নি, জাল বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে জালের খুঁটি, ওই যে লোকজন জাল অলরেডি বসাচ্ছে। মাছ দেখতে হলে অপেক্ষা করতে হবে। আপনার যখন মাছ কিছুক্ষণ পরে মাছ বেজে যাবে, সাগরে তো মাছের অভাব নেই, কিছুক্ষণ পরে বেজে যাবে। এরপরে ওনারা মাছ নিয়ে আসবে। ধৈর্য ধরেন, আমি নিয়ে যাব আপনাদেরকে সাগরের মাঝে। আমি নিয়ে যাব আপনাদেরকে কি মাছ পাওয়া যাচ্ছে, কি মাছ পাবে, দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাবো। আর এটা সাগর, যে যেখান থেকে দেখতে পাইতেছেন সাবস্ক্রাইবার, আমি অনুগ্রহ করে বলতেছি, আমি মালয়েশিয়ান প্রবাসী, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের আমি একজন সহযোদ্ধা। প্লিজ সাবস্ক্রাইবার, অনুগ্রহ করে বলতেছি, প্লিজ সাবস্ক্রাইবার। আমি Alamgir Hossain, মালয়েশিয়ান প্রবাসী। মালয়েশিয়ার বিভিন্ন স্থান থেকে প্রতি সময়, যে কোনো সময় হঠাৎ লাইভে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সাবস্ক্রাইবার যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমাদের সহযোদ্ধা, আমাদের সাথে একসাথে থাকে। মাছ ধরা, মাছ বসানোর জন্য কিছু মনে করিয়েন না। আপনার পরিবারকে মাসিক খরচ, ব্যক্তিগত খরচ টাকা দেন না, টাকা যতক্ষণ মেয়ে কাছে থাকেন ততক্ষণ পুরুষ ভালোবাসে। 100% কথা বলছেন আসলেই। হ্যাঁ, কিছু মনে করিনি। পরিবার পরিজন সবাই টাকার পিছনে দৌড়ায়, হ্যাঁ, একদম সত্য কথা। টাকা না দিলে নিজের মাইয়া লোক কি কয় না, জামাই কয় না, কয়, "হ্যাঁ, তুই কি?" হ্যাঁ, দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাইতেছেন, subscriber, hello, hi subscriber, subscriber, like, comment. আমি মালয়েশিয়ান প্রবাসী Alamgir Hossain. জালগুলো বসানো হোক, এরপরে মাছ যখন মাছের জন্য ওয়েট করতে হয়। ওই যে জাল, অনেক দূরে জাল বসানো হয়েছে, অনেক দূরে, অনেক দূরে জাল বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার সহযোদ্ধারা যারা মালয়েশিয়া থেকে দেখতে পারতেছেন, বাট বাংলাদেশের বাইরে যারা আছেন তারাই সহযোগিতা বাংলাদেশের উন্নয়নের স্বার্থে বাইরে পরিশ্রম করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ সাবস্ক্রাইবার। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন প্লিজ। জাল এখান থেকে বসানো হয়েছে, এই যে খুঁটা, কই, কই, এই যে খুঁটা, এখান থেকে জাল। ওই যে লোক, এরা কিন্তু মানুষ। এরা কি? এরা মানুষ, ওই দেখা যাচ্ছে। হ্যাঁ, এরা মানুষ। এখানে জাল বসানো হয়েছে, বসাচ্ছে, বসানো হয়নি, জাল বসাচ্ছে মাছের আশায়।
দেখা যাক, আপনারা সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে যাব মাছের কাছে। আর এই যে এই মুহূর্তে পানি কম, এটা হচ্ছে একটা দ্বীপ মাঝে, আর এটা হচ্ছে সাগর। পানি যখন জোয়ার চলে আসবে, তখন এখানে পানি এত অনেক অনেক পানি হয়ে যাবে। হ্যাঁ, জাল বসানো মোটামুটি কমপ্লিট, মোটামুটি জাল বসাচ্ছে। ওই যে জাল দেখতেছে মাছ বাজছে কিনা, দেখতে পাইতেছেন, জাল উঠাচ্ছে, সেকেন্ড দিচ্ছে, সেকেন্ড দিচ্ছে, হ্যাঁ, সেকেন্ড দিচ্ছে। দেখা যায় কিনা জানাবেন। দর্শক বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইবার করতেছেন না, সেজন্য আমারও লাইভে আর কথা বলতে ভালো লাগতেছে না। সাবস্ক্রাইবার না করলে কথা বলতে মজা লাগে না। সাবস্ক্রাইবার করলে আপনাদের তো টাকা পয়সা খরচ হবে না। তা আপনারা যদি আন্তরিকতা না দেখান, তাহলে দর্শক বন্ধুরা কি বলবো, জাল অলরেডি উঠাচ্ছে, ওই যে মাছ অলরেডি লেগে গেছে। বাবা, মাশাআল্লাহ, এই যে মাছ, জাল ফালানো হয়েছে কিছুক্ষণ আগে, মাছ লাগি গেছে। হ্যাঁ, ওরা তো মাছ নিয়ে উঠে চলিয়ে আইছে, আর এরা জাল বসাইছে আর দিয়ে মাছ লাগি গেছে জালে। এরা জাল বসাইলো মাত্র, জালের মধ্যে মাছ লাগি গেছে। আলহামদুলিল্লাহ, পরিবারের জন্য খরচ করতে হবে, সব কিছু মহান আল্লাহ তাআলার। হ্যাঁ, জাল দেখলাম এমনি বসাইলো, উড়াইলো, আবার মাছ লাগি গেল, অন্তে আবার হিমিল হয়ে যায় এরা। দর্শক বন্ধুরা, মালয়েশিয়াতে এখন 7টা বাজে গেছে। আকাশের অবস্থা খুবই খুবই খারাপ, যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো সময় বৃষ্টি আসবে। দর্শক বন্ধুরা, অনুগ্রহ করে বলতেছি, চ্যানেলটা কি সাবস্ক্রাইবার করবেন না? ইউটিউবে লাইভের কোনো মূল্য নাই, ইউটিউবে ভিউর কোনো মূল্য নাই, লাইভের ভিউর কোনো মূল্য নেই। আপনারা যদি দুই একজন আমাকে সহযোগিতা করেন, সেটা হবে আমার উপকার। চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি। আমি মালয়েশিয়ান প্রবাসী Alamgir Hossain, আমার দেশের বাড়ি নোয়াখালী। আকাশের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। ওই যে জাল বসাচ্ছে, দেখতে পাচ্ছেন, অনেক দূরে, এখান থেকে অনেক দূর, কাছে না কিন্তু, এখান থেকে অনেক দূর, কাছে না, অনেক দূর।
হ্যাঁ ভাইয়া, ভাই কতক্ষণ মাছ না উঠালে অন্তত পক্ষে, হ্যাঁ, আসলে মাছ, জাল এখন বসাচ্ছে, সাথে সাথে তো আর মাছ আটকে না, সেটা আপনারা জানেন। সাগর ধীরে ধীরে উত্তাল হয়ে আসতেছে, ধীরে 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 সাগর উত্তাল হয়ে আসতেছে, কারণ আকাশের ভাব ভালো না। ওরা জাল বসায় চলে আসবে, মাছের জন্য অপেক্ষা করবে না। পরবর্তীতে জাল উঠাবে আর কি, বা সকালে সকালে আমি লাইভ শোতে আপনাদেরকে আবার সে দৃশ্যটা দেখাবো ইনশাল্লাহ। আমি Alamgir Hossain, আমার দুটাই চ্যানেল আছে ইউটিউব। অনুগ্রহ করে বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার একটা ফেসবুক আছে আমার নামে নামে, আলমগীর ভাই 01। আপনাদের সামনে যদি আমার ভিডিও পড়ে অবশ্যই দেখবেন, চ্যানেলটা, পেজটা ফলো দিবেন। মালয়েশিয়া থেকে আপনাদেরকে লাইভ শোতে কিছুক্ষণ সময় আপনাদের ব্যয় করলাম, আমিও কথা বললাম আপনাদের সাথে, কথা বলে ভালো লাগলো। আকাশের পরিস্থিতি ভালো না বিধায় খুব খুব জোরে হাঁটতেছি, যে কোনো সময় বৃষ্টি নেমে আসবে, ভিজে যাব। যারা সাবস্ক্রাইবার করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং দোয়া, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, দোয়া করবেন। যারা করেন না তাদের জন্য আমার দোয়া রইল, শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন যারা করেন নাই। হ্যাঁ, ওই যে সাগরের মাঝখানে দেখতে পাইতেছেন, বড়ি নিয়ে সাগর ধীরে ধীরে উত্তাল হয়ে আসতেছে। ওইখান দিয়ে আমার ওই যে কাকা আজ, আমার কাকু আজ, চাচি আর চাচা আছে, বড়ি দিয়ে মাছ উঠাচ্ছে। তীব্র আছে মালয়েশিয়া, হ্যাঁ। পানি, মানে ভাটা, জোয়ার ধীরে ধীরে বাড়তেছে, পানি চলে আসবে যে কোনো সময়। ওই যে কাকু বড়ি লই দাঁড়া রয়েছে, চাচি ওখানে বসে রয়েছে। মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছে কাকু, আমাদের কাকু। অবস্থা আসলে ভালো না, সবাই এখন পালিয়ে যাবে। সাগরের অবস্থা ভালো না, পানি কমে উত্তাল হচ্ছে। দর্শক বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো আপনাদের সহযোগিতা। সকলকে অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা মালয়েশিয়া, এটা মালয়েশিয়া, বাংলাদেশ না। কেউ আবার বাংলাদেশের কক্সবাজার টেকনাফ মনে করবেন না।
পানি কমে উত্তাল হয়ে আসতেছে, কমে কমে। দর্শক বন্ধুরা, অবস্থা ভয়াবহ। সন্ধ্যার আগ মুহূর্তে ওমা, পাথর দিয়ে স্লিপ করে, শুকায় না পাথর। ওই যে বড়ি, বড়ি দিয়ে এখান থেকে, আরে গাধা আছে সবসময় ফোন দিবে শুধু। আর যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যা হয়ে গেছে আসলে, তাই কেটে দিতে বাধ্য হচ্ছি। পরবর্তী যে কোনো সময় আবার আসতে পারি যে কোনো একটা সুন্দর দৃশ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।